মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের ছ নম্বর ওয়ার্ডের বিনয় বাদল দীনেশের মূর্তিতে মাল্যদান করা হলো কান্দি পৌরসভার পক্ষ থেকে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কান্দি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, কান্দি পৌরসভার পৌর সদস্য দেবল দাস সহ প্রমুখ।
অন্ধ একে একে দাও।
উনিশশো তিরিশ তিরিশ সালে আজকের দিনে আটই ডিসেম্বর রাইটার্স বিল্ডিং অভিযান করেছিলেন আমাদের বাংলার এই তিন বিপ্লবী। সেখানে তাদের উদ্দেশ্য ছিল কারা বিভাগের অত্যাচারী যে জেনারেল কর্নেল সিমসনকে হত্যা, কারণ তিনি বীর বিপ্লবী যারা ছিলেন কারাবন্দীদের উপর মারাত্মক অত্যাচার শুরু করেছিলেন। তাই সেই দিন তাদের এনারা ব্রিটিশ সেনাদের পোশাক পরে রাইটার্স বিল্ডিং হত্যা করেছে, আক্রমণ করে কর্নেল সিমসনকে হত্যা করেছিলেন। তাই আজকে এই বিনয় বাদল দীনেশকে শ্রদ্ধা এবং সম্মান জানানোর জন্য এবং বাংলার যে ঐতিহ্য সৃষ্টি এবং কৃষ্টি, অর্থাৎ তাদেরকে যে স্মরণ করা, আমরা কান্দির মানুষ, সংস্কৃতিপ্রেমী মানুষ, আমরা এখানে উপস্থিত হয়েছি সকলে মিলে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবার জন্য। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় কান্দির বিধায়ক সম্মানীয় অপূর্ব সরকার মহাশয়, উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি পার্থপ্রতিম সরকার মহাশয়, কান্দি পৌরসভার সমস্ত পৌর সদস্য সদস্যা উপস্থিত ছিলেন, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক সহ ছাত্র, যুব, শিক্ষক, শ্রমিক সংগঠনের সমস্ত কর্মচারী, পৌরসভার কর্মচারী, তারা প্রত্যেকে উপস্থিত হয়েছিলেন।
মুর্শিদাবাদ থেকে অর্ক রয় রিপোর্ট, ANANDABARTA.